রূপচর্চা ও প্রসাধনের জন্য বিউটি পার্লারে যান না এমন ফ্যাশন অসচেতন বঙ্গললনা পাওয়া দুর্লভ। নারীদের বড় একটি কর্মের স্থান জুড়ে আছে বিউটি পার্লার। এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। সীমিত আকারে হলেও ছড়িয়ে পড়েছে গ্রামগঞ্জের আনাচে কানাচে। বাঙালি নারীরাও বিউটিশিয়ানের প্রশিক্ষণ নিয়ে পার্লারের কাজ করে স্বাবলম্বী হচ্ছেন। পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে তোলার মাধ্যমে গৃহবধূ তথা কলেজ পড়ুয়া ছাত্রীরাও হতে পারছেন স্বাবলম্বী। Beauty parlour association of Noakhali কর্তৃক আয়োজিত একদিনব্যাপী অ্যাডভান্স স্কিন ট্রিটমেন্ট ওয়ার্কশপ দু হাজার পঁচিশের অধীন নারীদের স্বাবলম্বী করে গড়ে তুলতে বিউটিশিয়ানের প্রশিক্ষণ করিয়েছেন trainer M D A K M Animit.
তো আজকের এই একদিনের অ্যাডভান্স যে স্কিন বিষয়ক ক্লাসটা অনুষ্ঠিত হচ্ছে, এই ক্লাসে সারা বিশ্বে যে আধুনিক যে ট্রিটমেন্টগুলো রয়েছে বা যেগুলো সারা পৃথিবীতে চলছে, সেই ধারাবাহিকতায় যেন নোয়াখালীর বিউটিশিয়ানরা যারা রয়েছে বা বিউটি ইন্ডাস্ট্রি নিয়ে যারা কাজ করছে, তারাও যেন সেই উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এগিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই আসলে আমরা এই প্রশিক্ষণগুলো দিচ্ছি। তো আজকে প্রশিক্ষণে যারা অংশগ্রহণ করছে, আমি বিশ্বাস করি যে সৌন্দর্য পিপাসু মানুষ যারা আছেন, সৌন্দর্য সচেতন মানুষ যারা আছেন, যারা সৌন্দর্যের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, যেমন কানের লতির ছিদ্র অনেক বড়, সে দুল পড়তে পারছে না, অনেকের মাতৃজনিত ফাটা দাগের সমস্যায় ভুগছেন, গোটা শরীরে ফাটা দাগের সমস্যায় ভুগছেন, এছাড়াও স্কিন কালো হয়ে যাচ্ছে, মেস্তা, ব্রণ, এরকম অনেক ধরনের অ্যাডভান্স কাজ আজকে।
প্রশিক্ষণার্থীরা মনোযোগ দিয়ে দেখেছেন কানের লতির ছিদ্র বন্ধের ট্রিটমেন্ট, কেমিক্যাল ফিলিং, মেস্তার ও স্পট রিমুভ করা, Korean B B glow, facial skin, Messi permanent ফর্সা ও ব্লাশ করা এবং স্কিনের নানা ধরনের সমস্যা সমাধান প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়।
আমরা এখানে আসছি ব্র্যাকের পক্ষ থেকে। আমাদের এখানে অনিমেষ স্যারের ক্লাস জয়েন করার জন্য আমরা এখানে আসছি। আমাদের শেখার তো কোনো কিছু শেষ নেই। অনিমেষ স্যারের এখানে আমি অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম। বা স্যার আমাদেরকে যে বিষয়গুলো নিয়ে কাজ শেখালো আজকে, মাতৃকালীন যে দাগগুলো ছিল, আইচালি রিমুভের দাগ ছিল এবং চোখের নিচে যে ডার্ক সার্কেল পড়ে যায় আমাদের মেয়েদের, এগুলোর জন্য যে কাজগুলো আমাদেরকে আজকে স্যার শেখালো। আমি কেয়া, চৌমুহনী হক মার্কেটে তৃতীয় তলায় আমার পার্লার। আমার পার্লারের নাম হচ্ছে কেয়া বিউটি পার্লার। আর আপনারা সবাই চলে আসবেন, আপনাদের সবাইকে আমি কফির দাওয়াত দিচ্ছি।
প্রশিক্ষণে অংশ নেওয়া কেউ কেউ পড়াশোনা করছেন, কেউ বা গৃহিণী।
আসছি ব্র্যাকের মাধ্যমে আজকে অনামিক স্যারের পার্লারের বিষয়ে কিছু কাজ জানার জন্য। আসলে আমরা তো অনেক কিছু জানি, যেহেতু আর শিক্ষার কোনো শেষ নাই। স্যারের কাজ করে নিজেও কিছু শিখতে পারছি, আমার ক্লায়েন্টকেও আমি ভালো কিছু দিতে পারবো, এটাই আশা করে এখানে আসছি। কিন্তু যেটা আশা করছি তার থেকে ভালো কিছু শিখে যেতে পারছি আলহামদুলিল্লাহ। আমি আসছি চৌমুহনী থেকে, মোর্শেদ আলম শপিং কমপ্লেক্সের নিচতলায় প্রিন্সেস বিউটি পার্লার আমার পার্লারের নাম। আর সবাই আসবেন, যেহেতু আমাদের কলাপাতার চা অনেক বিখ্যাত, অবশ্যই এসে পার্লারে চা খেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি কোম্পানিগঞ্জ উপজেলা বসুরহাট থেকে আসছি। আমার পার্লারের নাম হচ্ছে কুইন বিউটি পার্লার। আমি নোয়াখালীতে আসছি স্কিন বিষয়ক ট্রেনিংটা করার জন্য। উনি doctor A K S Animesh sir অনেক অনেক ভালো ক্লাস করান। ওনার ক্লাস আমি বিভিন্ন জেলাতে করছি। আমি এই বিষয়ে অভিজ্ঞ, তবু আমি ক্লাসটা করতে আসছি, কারণ ওনার ক্লাসগুলো ভালো করে বোঝায় শেখায়, এই জন্য তো এই জন্য আসছি আর কি। আমি বিভিন্ন জেলায় জেলায় গিয়ে ক্লাসগুলো করি। তো আপনারা সবাই আমার পার্লারে যাবেন, সবাই দাওয়াত রইল চা কফি।
পরে প্রশিক্ষণার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করেন বিউটি পার্লার অ্যাসোসিয়েশন অব নোয়াখালীর কার্যকরী কমিটির সভাপতি ফেন্সি হুমায়রা, সহসভাপতি সুব্রত কর্মকার, সাধারণ সম্পাদক মারজাহান আক্তার, অর্থ সম্পাদক নাসরিন মুন্না, প্রচার সম্পাদক তুলি আক্তার, সাংগঠনিক সম্পাদক অনিকা শাম্মী, সহ সাংগঠনিক সম্পাদক নীলুফা ইয়াসমিন।
প্রথমে ধন্যবাদ জানাই এনকে টেলিভিশনকে। আজকে ওয়ান ডে যে একদিনের একটা মাস্টার ক্লাস যে অনুষ্ঠিত হয়েছেন নোয়াখালী বিউটি পার্লার অ্যাসোসিয়েশন থেকে, তো এখানে অসংখ্য স্টুডেন্ট ছিল, প্রায় সত্তর প্লাস। তো এখানে কিন্তু সবাই কিন্তু ভালোভাবেই শিখছে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু দরকার ছিল অ্যাডভান্স লেভেলের ক্লাস। তো মানে আমিও আসছি, যে আমার সাথে আমাদের যারা আছে নোয়াখালী বিউটিশিয়ান সবাই আসছে। তো যে আমাদের সবার জন্য আন্তরিকতা ভালোবাসা রইল।
এনকে টেলিভিশন, নোয়াখালীর কথা বলে।